নমস্কার বন্ধুরা, এক্সাম মোটিভেশন ইউটিউব চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওতে তোমাদেরকে কিছু কিছু বিষয় বলবো, যেই বিষয়গুলো জানা তোমাদের একটু হলেও জরুরি। তাহলে চলো ভিডিওটা শুরু করছি। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা ভালো লাগলে বা উপকৃত হলে অবশ্যই শেয়ার করবে তোমার বন্ধুর কাছে, যে এই ভিডিওগুলো জানার জন্য বা এই এই বিষয়গুলো জানার জন্য অধীর আগ্রহে বসে থাকে। এই জিনিসগুলো বিষয়টা কি, আমার চ্যানেলে যে ভিডিওগুলো পাবে বা যেই কথাগুলো বলবো সেগুলো অন্য কোনো জায়গায় বলবে না, কারণ তারা সেই জিনিসগুলো বলে না, তারা এগুলো এড়িয়ে চলে। কেন এড়িয়ে চলে? কারণ এগুলোতে ভিউজ কম পাওয়া যায় বা এগুলো থেকে কোনো রকম কিছু মানে আলটিমেট তাদের লাভ হয় না। আর এই জিনিসগুলো একজন অ্যাসপিরেন্টের ক্ষেত্রে বা একজন পরীক্ষার্থীর ক্ষেত্রে এটা খুব জরুরি, যেগুলো বলছি। প্রথম প্রথম চলে আসি যে আমাদের একটা প্রশ্ন প্রচুর আসে যে প্রিপারেশন স্ট্র্যাটেজি। দাদা আমার আর মোটামুটি এক মাস বা দু মাস সময় আছে, এর মধ্যে প্রিপারেশন স্ট্র্যাটেজিটা কীভাবে করবো বা এই সময়টা কী করবো, এটা কিন্তু আসে। তো দেখো, প্রিপারেশন স্ট্র্যাটেজি বলতে একটা কথাই আমি বুঝি যে এই মুহূর্তে ধরো এই মুহূর্তে আমার কাছে ষাট দিন রয়েছে, সিক্সটি ডেজ। তো সিক্সটি ডেজ আমি প্রিপারেশন স্ট্র্যাটেজি কী হবে? সিক্সটি ডেজে মোটামুটি আমাকে প্রতিদিন প্রতিদিন কিন্তু দুটো দুটো থেকে তিনটে আমাকে মক টেস্ট দিতে হবে। কখন দেবে, কী দেবে, কী করে দেবে সেটা তোমার সময় মতো করবে। তুমি সারা রাত জেগে পড়বে না সারাদিন পড়বে সেটা তোমার ব্যাপার, কিন্তু দুটো থেকে তিনটে আমাকে মক টেস্ট কিন্তু দিতেই হবে। মক টেস্টের সাথে সাথে আমাকে কিন্তু যে মক টেস্টগুলো দিচ্ছি সেগুলো অ্যানালাইসিস, কারণ আমি আশা করছি তোমরা এখন তোমাদের সমস্ত সিলেবাস কমপ্লিট করেছো, সিলেবাস কমপ্লিট করেই তোমরা কিন্তু এখন পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ এবং পরীক্ষার হলে বসার জন্য একদম প্রস্তুত। তো এখন কিন্তু প্রথম কথা হচ্ছে আমি প্রতিদিন তিনটে মক টেস্ট দেবো এবং তিনটে মক টেস্ট দেওয়ার পরে প্রত্যেকটা প্রশ্ন অ্যানালাইসিস, মানে হচ্ছে ধরো এক নম্বর প্রশ্নে চারটে অপশান আছে, এক দুই তিন চার, তো চারটে অপশান আছে। তো চারটে অপশানের মধ্যে প্রথম অপশানটা যদি সঠিক উত্তর হয় তাহলে বাকি তিনটে অপশানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ যে প্রশ্নগুলো থাকছে সেই প্রশ্নগুলো আমাকে অ্যানালাইসিস করতে হবে। এইগুলো আমি আমি কিছু বই তোমাদেরকে বলে দেবো, একটা ভিডিও আনছি, বই নিয়ে আসবো, তো সেই ভিডিওটা দেখে নেবে, ওই বইটার মধ্যে অনেক হেল্প পাবে। বইটা আমি নিয়ে এসে দেখাচ্ছি তোমাদেরকে একটু পরে বা পরবর্তী ভিডিওতে। তো ওইভাবে তোমরা অ্যানালাইসিস করবে, যে অ্যানালাইসিস কিন্তু খুব দরকার, যে অ্যানালাইসিস দরকার, কারণ অ্যানালাইসিস না করলে কিন্তু তুমি তোমার প্রিপারেশন স্ট্র্যাটেজি বুঝতে পারবে না এবং পরবর্তীতে মানে ভবিষ্যতে তোমার কিন্তু কোনো কাজে আসবে না। তো মক টেস্ট আমি যখন দেবো, মক টেস্টের সঙ্গে সঙ্গে আমি কিন্তু অ্যানালাইসিস করবো। এবারে মক টেস্ট দেওয়ার একটা পদ্ধতি বলে রাখি, মক টেস্ট যখন দিচ্ছ তুমি না, প্রতিটা মক টেস্টের নাম্বারটা, ধরো আজকে একটা মক টেস্ট দিচ্ছ সকালবেলা, টাইম দিলে দিনে তিনটে মক টেস্ট, সকাল দশটায় একটা, দুপুরবেলা তিনটের সময় একটা, আর রাত্রেবেলা আটটার সময় একটা মক টেস্ট দিচ্ছ, ঠিক আছে? সকাল দশটায় যে দিচ্ছ যে মক টেস্টটা বা আটটায় যে মক টেস্টটা দিচ্ছ সেই মক টেস্টটা অ্যানালাইসিস করে নেবে মোটামুটি দুই তিন ঘন্টা ধরে। তারপরে আবার তিনটের সময় যেটা দিচ্ছ সেটাও অ্যানালাইসিস করে দেবে, তারপরে যেটা আটটার সময় দিচ্ছ সেটাও কিন্তু অ্যানালাইসিস করবে, তারপরে কিন্তু আর রিভাইজটাও চলবে। এইভাবে মক টেস্টগুলো দেবে এবং মক টেস্টের নাম্বারগুলো তোমরা একটা কাগজে নোট করে রাখবে। আচ্ছা আমি আজকে পঞ্চাশ পেলাম এই প্রথম পরীক্ষাতে, তারপর পেলাম চল্লিশ, তারপরে পেলাম আশি, মানে যেরকম যাওয়ার নাম্বার পাবে, যে নাম্বার পাবে সেটাকে করে রাখবে। দেখবে, আমি একটা জিনিস বলে রাখি, দেখবে প্রথম দিকে নাম্বারটা কম থাকবে এবং লাস্টের দিকে যখন তোমার স্কোরটা চলে যাবে সেই জায়গায় দেখবে নাম্বারটা তোমার হাই চলে গেছে এবং ভালো জায়গায়। তবে একটা জিনিস মাথায় রাখবে, যে পরীক্ষা হলে যে পরীক্ষা হলে ধরো আমাদের আশি বা পঁচাশির মধ্যে পরীক্ষা আছে, পঁচাশির মধ্যে পরীক্ষা হলে সত্তর যে পাচ্ছে বা যে ধরো পঁচাত্তর পাচ্ছে বা যে সিক্সটি ফাইভ পাচ্ছে, এরা কিন্তু নাম্বারটা পাচ্ছে কিন্তু নিজের যোগ্যতায়। কী করে পাচ্ছে? পাচ্ছে হচ্ছে এরা কিন্তু মক টেস্ট খুব সুন্দর করে দিচ্ছে। কারণ আজকে যে ছেলেটা বাড়িতে বসে মক টেস্টে প্রত্যেকটা পরীক্ষাতে আশি পাচ্ছে মক টেস্টে, ঠিক আছে, সেই আশা করতে পারবে আমি আমি ফাইনাল যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষাতে গিয়ে আমি সত্তর পাবো। আমি মক টেস্টে পাচ্ছি তিরিশ, আমি কী করে আশা করবো আমি ষাট পাবো? পাবো না। তার মানে যারা এটা ক্রিকেট খেলার সঙ্গে দেখবে তুমি যে যে স্কোর মানে যে প্লেয়ারটা একশো করছে, হান্ড্রেড করছে, সে কিন্তু প্র্যাকটিসে সে হান্ড্রেড করছে, প্র্যাকটিসে সেঞ্চুরি বা সেঞ্চুরির কাছাকাছি নাম্বার করতে পারছে বলেই, মানে করতে পারছে বলে, রান করতে পারছে বলে সে কিন্তু ফাইনালে করতে পারছে। এমন কোনো প্লেয়ার নেই যে প্র্যাকটিস খুব খারাপ খেলেছে, ফাইনালে গিয়ে বা মাঠে গিয়ে সে কিন্তু সেঞ্চুরি করে এসেছে, এরকম হতে পারে না, ঠিক আছে। তোমরা উদাহরণ দিতে পারো যে জিরোতেও সচিন আউট হয়েছে, সচিন একশোতে একশোও করেছে, তাতে কী করে হলো? এবার সচিনের তুমি স্কোরটা দেখো, সচিন কত দিন ধরে খেলছে, তার প্র্যাকটিস লেভেলটা কোথায় ছিল। তো আমি কিন্তু বারবার করে বলছি practice make a good result, তা তোমাদের কিন্তু প্র্যাকটিসটা করতে হবে প্রথম। এবার হচ্ছে আর একটা দ্বিতীয় প্রশ্ন সবার আছে যে এই যে শর্ট সময়ের মধ্যে রয়েছে, এই শর্ট সময়ের মধ্যে প্রিপারেশন নিয়ে কি পাস করতে পারবো? দেখো কঠিন হলেও একটা সত্যি কথা বলছি, তুমি যদি সারা বছর না পড়ে থাকো এই কঠিন এই মানে এই অল্প সময়ের মধ্যে পড়ে পাস করতে পারবে না। তুমি যে কাজটারই হয়ে না থাকো পাস করতে পারবে না, কারণ তুমি হয়তো পি এইটা পাস করেও তুমি ফাইনালে গিয়ে মেরিট লিস্টে থাকতে পারবে না। তাও চেষ্টা দেখো, মানুষের চেষ্টা অবশ্যই, এবারে বলা যায় না মিরাকেল অনেক কিছু ঘটতে পারে, হয়তো তুমি যে সাবজেক্টগুলো বা যে জায়গাটা পড়ে গেছো সেই জায়গাটাই পরীক্ষাতে এসছে, আসতেই পারে। এবার সেই জন্য আমি একটা কথা বলবো যে তোমরা যারা যারা এইভাবে ধরো এই শর্ট সময়ের মধ্যে প্রিপারেশান নিচ্ছ বা অন্য কোনো কাজ করছো, অনেক সিভিক রয়েছে, অনেক হোমগার্ড রয়েছে যারা এরকম পরীক্ষার মধ্যে বসে আছো, দেখো তোমাদের একটা কিন্তু সংরক্ষণ ব্যবস্থা রয়েছে এবং তার সঙ্গে তোমাদের যদি কাজ থাকে তাহলে কিন্তু মেন একটা ভালো সংরক্ষণের জায়গা তোমরা পেয়ে যাচ্ছ। তোমাদের কিন্তু মাঠটা ভালো করে প্র্যাকটিস করতে হবে। আর মোটামুটি যে পরীক্ষাটা দেবে, মানে ধরো তুমি যে পরীক্ষাটা দিচ্ছ, আমি আজকে তোমার পঁচাশিতে যে পরীক্ষাটা হচ্ছে নেগেটিভ কম করবে, আর হচ্ছে অঙ্ক রিজনিং, অঙ্কতে ধরো পঁচিশটা, রিজনিংয়ে পঁচিশটা, এই পঁচিশ পঁচিশে পঞ্চাশ থাকছে, আমি যদি খুব ভুল না করে থাকি পঁচিশটা পঁচিশটা করে থাকবে, তো এই পঁচিশ পঁচিশে পঞ্চাশ থাকবে, এখানে কিন্তু চেষ্টা করবে চল্লিশ নাম্বার তুলে নেবার। যদি এখানে মোটামুটি চল্লিশ তুলে ফেলতে পারো তোমাকে চাকরিতে কেউ আটকাবে না, তুমি যেই করো তুমি মাঠ পাস করো তুমি চাকরি পাবে। কারণ আমি তোমাদের ইয়ের কথা বলছি, মানে হোমগার্ড এবং সিভিক যারা পরীক্ষা দিচ্ছ তাদের কথা বলছি। আর নর্মাল যারা পরীক্ষা দিচ্ছ, যারা জেনারেল ক্যাটাগরি হোক, যারা যেই ক্যাটাগরি হোক, এই যে পঁচিশে পঁচিশে মানে এখানে ওই পঞ্চাশটা আছে, পঞ্চাশের মধ্যে ফর্টি ফাইভ তোলার চেষ্টা করবে। কেন তোমার দেখো ইংলিশ দশ আছে, আর হচ্ছে তোমার হচ্ছে জিকে। দেখো জিকে তুমি পারলে সেও পারবে, কারণ জিকে এমন একটা জিনিস, জিকে সোজা হলে সবার কাছে সোজা, জিকে কঠিন হলে সবার কাছে কঠিন। মানে জিকে ট্রিকি জিকে হলে কঠিন হয়, আর সোজা জিকে হলে নর্মাল জিকে, পাতি জিকে মানে সোজা হয়, মানে ইয়ে হয়, ঠিক আছে। মানে আলমগীর কার নাম ছিল, এই হানা তানা এইসব কোশ্চেন এগুলো সবাই পারবে, সে সকল প্রশ্ন আসবে। যেমন এস এল এস টি তোমরা পরীক্ষা আগের দিন যেটা হলো সেটা নিশ্চয়ই দেখেছো, পরীক্ষা কীরকম ছিল।
যাই হোক, এটা একটা জিনিস, এই শর্ট সময়ের মধ্যে প্রিপারেশন নিতে গেলে তোমাকে চ্যাপ্টার ওয়াইজ একটু করতে হবে এবং সঙ্গে মক টেস্ট বারবার করে দিতে হবে, রিভিশন দিতে হবে, আর কুইজ, বিভিন্ন রকম টেলিগ্রাম চ্যানেলে কুইজ হয়, সেই কুইজগুলো তোমাকে দিতে হবে। আচ্ছা, আর একটা প্রশ্ন থাকে যে পিএমটি পিইটি কি এখন প্র্যাকটিস করবো না পরে করবো পরীক্ষা হয়ে যাওয়ার পরে? দেখো, পিএমটি পিইটি এমন একটা জিনিস, মানে তোমার শারীরিক মাপঝোপ এবং শারীরিক সক্ষমতা, এইটা কিন্তু তুমি ছেড়ে দিও না। এটা যদি ছেড়ে দাও তাহলে কি হবে, তুমি টোটালি কিন্তু মাঠ থেকে রিটাচড হয়ে যাবে এবং কিন্তু মাঠ প্র্যাকটিস না করলে তুমি মাঠে ফেল করে যাবে। দেখো, আমাদের আমি এখন মাঠ প্র্যাকটিস হয় না, যার কারণে কিন্তু মাঠে একদম এখন কিন্তু মাঠ আমাকে করতে বলে মাঠ পাস করতে পারবো না। তো মাঠ কিন্তু একদম কেউ এখন বন্ধ করো না। মাঠ মোটামুটি সকালবেলা যাচ্ছ, গিয়ে এক ঘন্টা দু ঘন্টা রানিং দৌড়াও, অত হার্ড প্র্যাকটিস দরকার নেই, নর্মাল জাস্ট বডিটাকে সচল রাখো। এই সচল রাখলেই তোমার কিন্তু পিএমটি পিইটি আরামসে বেরিয়ে যাবে, আরামসে, কোনো চাপ নেই। ছেলের ক্ষেত্রে, মেয়ের ক্ষেত্রে, সবার ক্ষেত্রেই বলছি, মাঠ বন্ধ করো না। এবারে একটা ভিডিও আমি করেছিলাম কাট অফ নিয়ে, প্রচুর কমেন্ট এসেছে এত কাট অফ। আমি কিন্তু ভাই ওখানে কাট অফ বলিনি, আমি সেফ স্কোর বলেছি, ঠিক আছে? এটা ভুল বলেছিল তোমরা যে কাট অফ, ওটা কাট অফ না, ওটা সেফ স্কোর। এবারে আমি সেফ স্কোর বলেছি, কাট অফ তো অত যাবে না, ভিডিওতে বলে দিয়েছিলাম কাট অফ অত যাবে না, কিন্তু সেফ স্কোর তুমি কোন নাম্বারটা পেলে চাকরি পাবো নিশ্চিত থাকবে। তুমি বলতে পারো যে অনেকে যদি বলে যে দাদা আমি তো পঁচাশির মধ্যে তিরিশ পাবো, চাকরি কাট অফ তিরিশ যাবে, তিরিশ পেলে তুমি চাকরি পাবে? তোমার কাট অফ ধরো তিরিশ গেলো, পঁচিশে গেলো, তুমি তিরিশ পেলে চাকরি পাবে? পাবে না চাকরি, লিখে রেখে দাও, তুমি তিরিশ পেলে চাকরি পাবে না। সেই দিন চলে গেছে, বারো পেলে চাকরি, তিরিশ পেলে চাকরি, সেদিন চলে গেছে, এখন আর সেই দিন নেই। এখন কম্পিটিশন কতটা হাই, যারা পরীক্ষা দিয়েছে, যারা পরীক্ষা যারা চাকরি পাচ্ছে, যারা চাকরির জন্য পড়ছে, তারাই ভালো করে জানে যে এখন কম্পিটিশন কতটা হাই। তো আগে সেই আমি পঁচিশ পেয়ে চাকরি পেয়েছি, আগে বারো কাট আপ গেছিলো, আগে দশ কাট আপ গেছিলো, এখন চল্লিশ কাট আপের মধ্যেও চল্লিশের উপরে যাবে না, এসব দিন চলে গেছে, টোটালি সব দিন চলে গেছে। এখন আমি বলেছিলাম সেফ স্কোর, সেফ স্কোর যেটা বলেছিলাম সেফ স্কোর ওটাই ধরে রাখো। আর যদি মনে করো যে অতটা পারছি না, একটু কম, তবে কাট অফকে সঙ্গে কিন্তু মানে কাট অফ যে নাম্বারটা থাকবে, অনেকে বলে না যে কাট অফ ধরো তিরিশ এসছে আর পনেরো যোগ করবো, তার মধ্যে তার মধ্যে কাট অফ যাবে, হবে না ভাই, তার বেশি যাবে কাট অফ। মিলিয়ে দাও, এই দু হাজার আঠেরো উনিশ সালের পর থেকে যে কটা রিক্রুটমেন্ট হয়েছে প্রত্যেকটা রিক্রুটমেন্টে মানে পনেরো প্লাস যোগ হয়েছে, পনেরো প্লাস যোগ হয়েছে অন্যান্য কাস্টের ক্ষেত্রে। আর আমাদের সময় জেনারেলের ক্ষেত্রে পনেরো থেকে মনে হয় না পনেরোই যোগ হয়েছিল, সম্ভবত ঠিক মনে নেই, পনেরো প্লাস যোগ হবে, পনেরোর কম যোগ হয় না, মানে হবে না, অসম্ভব। তাই জন্য বলছি ভালো করে ভালো করে স্কোরটা তুলে রাখো। এই আমাদের তোমাদের একটাই পরীক্ষা, তোমাদের কিন্তু দুটো পরীক্ষা নয়, তোমাদের একটাই পরীক্ষা। তো একটা পরীক্ষার ক্ষেত্রে কিন্তু ভালো করে এইখানে নাম্বারটা তুলে রাখতে হবে। এখানে নাম্বারটা তুলতে পারলে তবেই তুমি চাকরি পাবে। এখানে নাম্বার তুলবে না, আমি ইন্টারভিউতে গিয়ে দেবো, ইন্টারভিউ তোমাকে কেন দেবে? কনস্টেবল ইন্টারভিউতে আহামরি কিছু একটা হয় না যে তোমাকে বিশাল নাম্বার দেবে। তোমার শারীরিক তোমাকে দেখবে একবার, ওখানে যে সাহেবরা থাকবেন ওনারা তোমাকে দেখবে, তোমাকে কটা প্রশ্ন করবে, তোমার তুমি প্রশ্ন পারো ছাই না পারো, তুমি কী করছো না করো, তোমার অ্যাপিয়ারেন্সটা দেখবে, তোমাকে সেখানে নাম্বারটা দেবে। সেটা তোমার হাতে থাকবে না, ইন্টারভিউটা তোমার হাতে থাকে না, কিন্তু ইন্টারভিউ তোমার অ্যাপিয়ারেন্সটা হ্যাঁ তোমার হাতে থাকে কিছুটা, তুমি যদি একটু বোকামি করো তাহলে হবে না। তাও ওখানে সাহেবদের পরে নির্ভর করে অনেকটা তোমাকে পছন্দ হচ্ছে কি না হচ্ছে, তোমাকে অনেকজনের বিভিন্ন রকম বোর্ড থাকে, সে বোর্ডে নির্ধারিত নির্ধারিত হয়। আর এই ওএমআর শিট বা এই পরীক্ষা তোমার হাতের মধ্যে থাকে, তুমি যেটা ঠিক করছো সেটা ঠিক, তুমি যেটা ভুল করছো সেটা ভুল, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে? তাহলে আমি কিন্তু বলে দিলাম যে নাম্বারটা কেন তোমাকে স্কোর তুলতে হবে। এবার লাস্ট একটা লাস্ট এবং ফাইনাল একটা প্রশ্ন তোমাদের অনেকেরই রয়েছে এবং প্রত্যেকের প্রশ্নে মানে মাথার মধ্যে এই প্রশ্নটা আসে যে এক্সাম কি আদৌ হবে? দেখো, এতদিন পর্যন্ত ডব্লিউ বি পিআরবি ডব্লিউ বি পিআরবি যে টেন্টেটিভ ডেটগুলো দিয়েছিলেন সেই টেন্টেটিভ ডেটে কিন্তু পরীক্ষা হয়েছে।
টেন্টেটিভ কেন বলা হচ্ছে? মানে পুলিশের কোনো কিছুই না নির্দিষ্ট করে বলা যায় না, কারণ বিভিন্ন রকম এলো হয়ে যেতে পারে, বিভিন্ন রকম। যদিও পিআরবি একটা স্বশাসিত সংস্থা, এদের সঙ্গে পুলিশের কোনো রকম মানে পুলিশের চাকরি মানে এই দিকটার কোনো রকম সম্পর্ক নেই কিন্তু, তবে পুলিশের লোকই কিন্তু ওখানে চাকরি করে। এবারে বিভিন্ন রকম এলো হতেই পারে, তখন সেই কারণে টেন্টেটিভ বলে দেওয়া থাকে যে ওই টেন্টেটিভ। এবার ধরো ওই সময়টায় অন্য কোনো একটা বড় সড়ো এক্সাম পড়ে গেল বা ওই সময় অন্য একটা কিছু হয়ে গেল, সেক্ষেত্রে এই পরীক্ষাটা পিছলো বা এগোলো, এটা হতে পারে, ঠিক আছে। তার জন্য টেন্টেটিভ যে ডেট যেটা যেটা আমরা কিন্তু পেতাম না, আমরা পরীক্ষার এক মাস আগে বা দু মাস আগে আমরা জানতে পারতাম ওই সময় পরীক্ষা অ্যাডমিট কার্ড দিচ্ছে। আর তোমাদের কিন্তু একটা কিন্তু আমরা এক মাস আগেও জানতে পারতাম, আমরা পনেরো ষোলো দিন আগে জানতে পারতাম। তোমরা কী করছো, তোমাদের কিন্তু টেন্টেটিভ ডেট প্রায় দু মাস তিন মাস আগে কিন্তু জানিয়ে দেওয়া হচ্ছে যে পিআরবির তরফ থেকে অমুক তারিখ টেন্টেটিভ ডেট, মানে ওই ইউটিউবে গোপন সূত্রে খবর জিনিসটা কিন্তু চলে গেছে, যে গোপন সূত্রে খবর অমুক তারিখ পরীক্ষা, সেটা এখন চলে গেছে। এখন কিন্তু একদম অফিসিয়াল সূত্রেই খবর পাচ্ছি আমরা যে কত তারিখ পরীক্ষা হতে পারে, টেন্টেটিভ ডেট আমরা দেখতে পাচ্ছি। তো সেইভাবে প্রিপারেশান নাও, খুব সুন্দর করে প্রিপারেশান নাও। আশা করছি যে কথাগুলো বললাম বুঝতে পেরেছো, কারণ এখন কিন্তু প্র্যাকটিস, তোমাকে এখন প্রতিদিন মক দিতে হবে, প্রতিদিন মক টেস্ট দিতে হবে, তিনটে থেকে দুটো থেকে তিনটে তোমাকে মক দিতেই হবে। মক টেস্ট দেবে না তুমি কিন্তু ওখানে স্কোর করতে পারবে না। আমি বারবার করে বলছি, মক টেস্টে সবসময় কিন্তু পঞ্চাশ প্লাস সিক্সটি প্লাস স্কোর করার চেষ্টা করো। এখন যদি কম আসে কোনো অসুবিধা নেই, এটাকে প্র্যাকটিস করতে থাকো, দেখবো অটোমেটিক স্কোরটা বাড়বে, অটোমেটিক তোমার নাম্বারটা চলে আসবে। আশা করি আমার প্রত্যেকটা বিষয়টা তোমাদেরকে বোঝাতে পেরেছি যে আমি কি বলছি। ভিডিওটা বেশি লেন্দিও করবো না, জাস্ট সঠিক কথা সঠিক চিন্তাভাবনা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রশ্নপত্র কঠিন হলে কাট অফ কম যায়, প্রশ্নপত্র হাই মানে সোজা হলে কাট অফ হাই যায়, এটা স্বাভাবিক। তবে এমন নয় যে প্রশ্নপত্র খুব কঠিন হবে, মানে খুব কঠিন হয়ে গেলে কাট অফ খুব কম যাবে, এরকম নয়। কারণ সবাই প্রিপারেশন নিচ্ছে, সবাই পড়াশোনা করছে, যে তোমার সঙ্গে যে কম্পিটিশনে বসছে সেও দেখবে সেও কোনো না কোনো জায়গায় পড়াচ্ছেন, কিন্তু হয়তো কম্পিটিটিভ এক্সাম সেও দিচ্ছেন। কারণ তোমাদের এখন কিন্তু ফার্স্ট একটাই পরীক্ষা, তারপরে গিয়ে মাঠ। কারণ পরীক্ষা কিন্তু প্রত্যেকে দেবে না, পরীক্ষা দেওয়ার সময় না তোমার হাইটের মাপঝোপ হচ্ছে, না তোমার শারীরিক সক্ষমতা পরীক্ষা হচ্ছে। পরীক্ষা যারা দিচ্ছে তখন কিন্তু কাট অফটা অনেকটাই হাই যাবে, এটা কিন্তু মাথায় রাখবে। কারণ প্রত্যেকে পরীক্ষা দেবে, তোমার দেখবে যারা ভালো ভালো ডব্লিউবিসিএস প্রিপারেশন নিচ্ছে বা অন্য কোনো কিছু করছে, চাকরি করছে, প্রত্যেকে কিন্তু পরীক্ষাটা দেবে। কারণ কনস্টেবল পরীক্ষা কিন্তু ক্লাস টেন পাস করলেই পরীক্ষাটা দেওয়া যায়। এটা মানে এটা নয় যে ক্লাস টেন শুধুমাত্র টেন পাস পরীক্ষার্থীরাই পরীক্ষা দেবে, সেটা কিন্তু নয়। টেন পাস করলে পরীক্ষা দেওয়া যায়, গ্র্যাজুয়েট থাকে, পিএইচডি, প্রচুর প্রচুর স্টুডেন্ট থাকে যারা কিন্তু পরীক্ষা দিচ্ছে। অনেকের মেন্টালিটি এরকম থাকে, আমি তোমাকে বলি, ধরো সে একটা চাকরি পেয়ে গেছে, ঠিক আছে, প্রিপারেশনটা কেমন আছে অন্য চাকরি পাওয়ার সেটা দেখার জন্য কনস্টেবল পরীক্ষাটা দিতে যাবে। দিতে গিয়ে কী হবে, আলটিমেট কাট অফটা কিন্তু বেড়ে যাবে, কারণ সে তো চাকরি করবেই না, সে চাকরি করবে না, কিন্তু সে তার প্রিপারেশনটা কেমন আছে সে দেখতে যাচ্ছে। মানে পরীক্ষার হলের যে মেন্টালিটি, তুমি বুঝতে পারছো যারা মক দেয় কেন, মক হলে পরীক্ষার হলের যে প্রেশার থাকে, মানে কোশ্চেন ধরো খুব সোজা যদিও হয়, পরীক্ষার হলের প্রেশার এমন থাকে সেটাকে কঠিন তৈরি করে দেবে। পরীক্ষার হলের প্রেশার যাতে তার না থাকে সেটা অভ্যাস রাখার জন্য সে কিন্তু পরীক্ষা দিতে যায়। এটা যাওয়া উচিত, এটা প্রত্যেক স্টুডেন্ট, প্রত্যেক অ্যাসপিরেন্টের যারা মনে করে যে আমি অন্য চাকরি করবো অন্য কিছু করবো, প্রত্যেকের এটা করা উচিত। এটা এটা একটা মানে স্ট্র্যাটেজি তার প্রিপারেশন লেভেলের, মানে প্রিপারেশনের একটা স্ট্র্যাটেজি এটা হওয়া উচিত। এবং তুমি চাকরি পেলে তুমিও সেই জিনিসটা করবে।
তো তারা যখন যাবে তার মানে তারা যাচ্ছে, তাদের তাদের অধিকার রয়েছে যাওয়ার, তুমি বারণ করতে পারো না, তুমি বারণও করতে পারো না বা তুমি তাকে কিছু বলতেও পারো না। তাহলে তোমার কাজ কী হবে, তুমি তাদের সঙ্গে কম্পিটিশানে যাচ্ছ বলে তোমার প্রিপারেশনটা হাই করতে হবে। সে চাকরি করাচ্ছে মানে তার কিন্তু সে সব পারে তা নয়, সে চাকরি করছে মানে সে সব পারে তা নয়, সে সেই সময় পারতো, এখন নাও পারতে পারে। তো তুমি এখন প্রপার প্রিপারেশনের মধ্যে আছো, তার মানে প্রপার তুমি সব কিছু পারো এবং তোমার দ্বারা সম্ভব, তুমি চাকরি পাবে, এই মেন্টালিটি মাথায় নিয়ে তুমি যাবে। যাই হোক, দাড়ি গোপ দেখে বুঝতে পারছি আমি ছুটিতে আছি, হয়তো তুমি যখন ভিডিওটা দেখবে তখন আমি জয়েন করে গেছি, তখন দাড়ি গোপ আর থাকছে না। যাই হোক, ভিডিওটা এইটুকুই রাখলাম। তোমাদের অন্য অনেক রকম প্রশ্ন আসতে পারে, প্রশ্ন তোমরা কমেন্ট বক্সে করে রাখো, অবশ্যই রিপ্লাই দেবো এবং চেষ্টা করবো প্রায় সময় ভিডিও দেবার। চলো এইটুকুই রাখলাম। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, আর অবশ্যই মোটিভেটেড থেকো। জয় হিন্দ।